দেখতে থাকুন Bengal News Live, আপনার ঘরের চ্যানেল, আপনার মনের চ্যানেল।
জন্য কেন মাস্ক পরছেন না? হ্যাঁ, মাস্ক কেন পরছেন না? বারবার সতর্ক করছে। কি হলো ভাই, মাস্ক পরছো না কেন? হ্যাঁ, পুলিশ তো বারবার বলছে, সতর্ক করছে মাস্ক পরার জন্য, মাস্ক পরছো না কেন? কোথায় বাড়ি আপনার? কি নাম? কি নাম? এরপর থেকে মাস্ক পরবে? যে মাস্ক পরার জন্য, মাস্ক কেন পরছেন না আপনারা? হ্যাঁ, কেন পরছেন না ভাই? কি হলো? বারবার তো পুলিশ সচেতন করছে যে মাস্ক পরার জন্য।
বিনা মাস্কে এখানে থেকে মাস্ক বাঁধলো, পুলিশকে দেখে মাস্ক বাঁধলো।
বাচ্চা নিয়ে বেরিয়েছেন, মাস্ক পরেননি কেন? হ্যাঁ, মাস্কটা কেন পরা হয়নি? বারবার পুলিশ আপনাদের, প্রশাসন আপনাদের সতর্ক করছে, কেন মাস্ক পরছেন না? অথচ আপনার সঙ্গে বাচ্চা আছে, কি বলবেন আপনি? ভুল হয়েছে তো?
হ্যাঁ, ভুল হয়ে গেছে, আমি একটু ওখানে ঢুকেছিলাম তো।
কেন এরকম বারবার সরকার যখন সতর্ক করছে, আপনারা কেন মাস্ক পরছেন না?
সরি করিনি।
সরি বললেই খুন, সাত খুন মাপ।
ওখানে সে ইয়েতে ঢুকেছিলাম তো, ভুল হয়ে গেছে পড়তে।
কোথায় বাড়ি আপনার?
এখানে জয়নগর, জয়নগর।
কোথায় বাড়ি? জয়নগর। কি নাম আপনার?
বিশ্বজিৎ পাঁজা, বিশ্বজিৎ পাঁজা।
হ্যাঁ, বিশ্বজিৎ মাজা। ওইটা পাশে কে?
এটা ইয়ে আছে, ওই আমি একটা আত্মীয় বাড়ি এসছি, আমাদের বাড়িতে এসেছিলো, দিতে যাচ্ছে।
বাচ্চাকে এরম ভাবে নিয়ে যাচ্ছেন বিনা মাস্কে।
ও পড়েছিল, মানে খুলে ফেলেছে এখানটা অসুবিধা। আমিও ছিলাম, একটু খুলে ফেলেছি।
তুমি মাস্ক পরবে? তুমি মাস্ক পরবে তো এবার?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কিসে পড়ো তুমি? থ্রিতে পড়ো। সবসময় মাস্ক পরে থাকতে হবে জানো? বারবার সরকার বলছে মাস্ক পরে থাকার জন্য। শুনেছো আপনি? তুমি শুনেছো? কি নাম তোমার?
রূপক জানা।
হ্যাঁ,
রূপক জানা।
মাস্ক পরবে তো এবার থেকে?
এখানেরই গাড়ি কোথায় গাড়ি জিজ্ঞাসা করিনি একবারও। চালানোর ইচ্ছা আছে?
তোমার মুখে মাস্ক নেই, বাচ্চাটার মুখে মাস্ক নেই। এত পেপার পড়ছো, দেখছো সবকিছু, তা সত্ত্বেও যদি তোমাদের সম্বিত না ফেরে তাহলে আর কবে হবে গো? লজ্জাও করে না। আপনাদেরও যদি বলতে হয় তাহলে কি বলবো বলো?
বিনা মাস্কে গাড়ি চালাচ্ছেন আপনি, একজন আর্মির তে কাজ করেন, দেখা যাচ্ছে গাড়িতে আর্মি লেখা আছে।
আসতে হবে এখন।
স্যার কথা বলে একটু বল না স্যারকে, বলো আর্মি লোক আছে।
তোমার মুখে মাস্ক নেই কেন?
আমি এই মাত্র গাড়ি রেখে ডিউটি তাড়াহুড়োর জন্য বাড়ি যাচ্ছি, তাই ডাকাতি খাবো সর্দারপুর।
কোথায় বাড়ি তোমার? হ্যাঁ, তা সরকার যখন বারবার বলছে মাস্ক পরার জন্য, নিজেকে সতর্ক হওয়ার জন্য, কেন মাস্ক পরছো না?
তাড়াহুড়োয় বেরিয়ে পড়েছি, কী বলবো,
এটা কি কোনো কথা হলো যে তাড়াহুড়ো বলে বেরিয়ে ফেলে পড়েছে? এটা কোনো কথা হলো? এর কোনো অ্যান্সার আছে? ভুল হয়েছে তো নাকি?
ভুল তো হয়েছে।
বারবার সতর্ক করছে সরকার যে মাস্ক পরার জন্য, দূরত্ব মেনটেন করার জন্য।
গাড়ি ভুল হয়ে গেছে আর কি।
কি নাম তোমার?
গৌতম আহিরি, গৌতম আহিরি, আহিরি।
হ্যাঁ, গৌতম।